Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। সকালে ভগবানের পুজো দেওয়া শেষ, সবাই ভগবানকে দর্শন করুন। আমার ছোট্ট বৃন্দা দেবী। সকালে ভগবানকে সেবা দিয়েছি, সেবা দেওয়া শেষ হয়েছে। আর এখন বাজে সাতটা। আর এখন রান্না বান্না শুরু করব। কালকে রাতে অনেকগুলো বাজার করেছিলাম, মুদিখানা বাজার, যেগুলো এখন আপনাদের কাছে শেয়ার করছি কি কি কিনেছি। দেখতে থাকুন আজকের ব্লগটা। সকাল সকাল চলে আসলাম বাজার নিয়ে। কালকে রাতে তো বাজার করেছিলাম, মুদিখানা বাজার, আপনাদের দেখাতে পারিনি, তাই আজকে এখন দেখাচ্ছি। দুই ব্যাগ বাজার করেছি পুরা মাসের জন্য, হয় কিনা দেখি, না হলে আবার পরে কিনতে হবে। প্রথমে নিয়েছি একটা সোয়াবিনের প্যাকেট নিউটেলা, তারপরে নিয়েছি পাঁপড়। এই পাঁপড়টা খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, খিচুড়ি দিয়ে। এখানে মায়াপুরে এটা খিচুড়ি দিয়ে খাই, বিশেষ করে এটা তেলে যখন দেয় একটা অনেক বড় বড় হয়ে যায়। তারপর এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডাল আগেরও ছিল ঘরে, তাই বেশি নিইনি, হয়তো বা লাগবে আরও। এখানে নিয়েছি সানফ্লাওয়ার তেল, দুটো নিয়েছি, আর একটা নিয়েছি সরিষার তেল। দুটো হবে না, আরও অনেকগুলো লাগবে, কিন্তু আপাতত এখন দুটো নিলাম। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে পনির টিক্কা বানাবো, স্টিক করার জন্য পনির টিক্কা যদি এই কাঠিটা লাগে সেজন্য এটা নিয়েছি। আর ভীম সাবান। আর এখানে নিয়েছি চিড়ে। মাঝের মধ্যে কিছু না থাকলে তখন ভগবানকে চিড়ে ভেজে দিতে হয়, মানে দেওয়া যায় এটা আর কি। মা তোমার ব্যাগ। আর এখানে নিয়েছি মুগ ডাল, মুগ ডাল আরও এক কেজি নিয়েছি। আর এটা ওয়ান টাইম প্লেট। আর এখানটা নিয়েছি কালো সরিষা। বাজারটা খালি। একটা নিয়েছি মুড়ি।
আর এখানে নিয়েছি মটর ডাল আরও এক কেজি, দুই দুই কিলো মটর ডাল। আর এটা ছোলার ডাল এক কিলো। আর এটা হচ্ছে একাদশীর সাবু, একাদশীতে সাবুর পোলাও করি আমরা গাজর আলু দিয়ে। আর এটা হচ্ছে মেথি, মেথি কালো সরিষা, তারপরে মৌরি, জিরে এসব দিয়ে, কালো জিরে এসব দিয়ে পাঁচফোড়ন তৈরি করব। আর এটা হচ্ছে জাল লঙ্কা। আর এটা নিয়েছি পাস্তা। অনেক সময় টিফিনে পাস্তা করতে হয় সকালে, বাচ্চাদেরকে স্কুলে দেওয়া যায় পাস্তা। আর এটা নিয়েছি বাকুট, যেটা আমরা একাদশীতে খাই, খিচুড়ি করে খাই, রুটি করে খাই। আর এখানে নিয়েছি একটা সানরাইজ, এটা হচ্ছে কাপড়ের পাউডার, সার্ফ পাউডার আর কি। আর নিয়েছি নুন, নুন আগেরও ছিল, গত মাসে বাজার করেছিলাম, এ তখনকারও ছিল। আর এখানে নিয়েছি মিশ্রি, নিমাধবকে দুধের সাথে মিশ্রি দেই, ওকে একটু চিনিটা কম খাওয়াতে চেষ্টা করি। আর এখানে চিনিও নিয়েছি। আর এখানে নিয়েছি মটর, ঘুগনি বানাবো। আর এটা নিয়েছি বরবটি বীজ, এটা বরবটি বীজ। বাজার এগুলোই, এগুলো মা ভেঙে চুবিয়ে রাখতে হবে। আপনাদের বাজারগুলো, বাজারের সাথে আরো বাজার যোগ হয়েছে আমাদের। দিদি আর বদি এসছে, ওরা আরো বাজার নিয়ে এসছে, শসা, কাঁকরোল, আর এগুলো দিদির গাছের পেয়ারা। আর এটা হচ্ছে কুতলি, কাঁচা লঙ্কা, এটা কি পেঁপে, শসা। আর এখানে নিয়েছে পটল। আমাদের এখানে পটল পনেরো টাকা করে এখন। আর টমেটো।
বাজার নিয়ে এসছে। আর এখন মা সব বাজারগুলো বয়ামের মধ্যে ভরে নিচ্ছে। এভাবে নিয়ে নিলে সুবিধে হয়, তাই সবগুলো এখন বয়ামের মধ্যে নিচ্ছে। মটর ডাল আরো এক কিলো আছে তো। তো আমাদের রান্না বান্না হচ্ছে সকালের, ভাত হয়ে গেছে। মাছ সরিয়ে একটু উনুনের উপর দিয়ে রাখছি। আর এখন করছি নিম পাতা ভাজা। অন্যবার আমি আলু দিয়ে করি, আজকে শুধুই করছি। তারপরে করেছি আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি, তবে এখানে সাথে একটা জিনিস আছে, ওটা হচ্ছে পিপির ডাঁটা। আর করেছি ডাল, আর করেছি ডাল ভর্তা। দুদিন ছিল না, আজকে সকালে চলে এসছে। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। সবাই প্রসাদ পাচ্ছে। আজকে গৌরাঙ্গীর বার্থডে, গৌরাঙ্গীর এক বছর পূর্ণ হয়েছে আজকে। তবে বার্থডে করা হবে না, এমনিতে ভগবানকে রাজভোগ দেওয়া হয়েছে, ভগবানকে ভোগ দেওয়া হয়েছে রাতের বেলায় ভোগ আনবে। আর আপনাদের দেখাবো তখন ভগবানের প্রসাদ। রাধা মাধবকে ভোগ দিয়েছে মায়াপুর মন্দিরে, তখন আপনাদের দেখাবো ভগবানের প্রসাদ। হরি বল দাও, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ বলো। সকালের প্রসাদ পেতে বসছে নিম পাতা দিয়ে। নিম পাতা একদম কড়কড়ে ভাজা। সবাই চলে এসছে। ওমা, আমার নুনুকে কাছে আশীর্বাদ। হ্যাঁ গুরু মহারাজ,
আমাকে লাঠি অনেকবার দিয়েছে।
বুঝলে? আজকে তো গৌরাঙ্গের বার্থডে ছিল, আর সেই উপলক্ষে সবাই গুরু মহারাজের কাছে গিয়েছিল।
হ্যাঁ তুলা।
আজকে গুরু মহারাজের কাছে যাওয়া হচ্ছে অনেক বড় দুর্লভ দর্শন। আর সেখানে ছিল আমার দিদিদের ছেলেদের হাতের কড়ি, একটা দিদির ছেলে আর একটা দিদির মেয়ে ছিল, ওদের হাতে কড়ি হয়েছিল। আর সাথে হয়েছিল গৌরাঙ্গের আশীর্বাদ করেছিল গুরু মহারাজ।
আর সবাই গিয়েছিল, সবাইকে গুরু মহারাজ পরপর করে আশীর্বাদ দিয়েছিল। আর আমার নীলমাধব তো বলেছে, শুনতেই পেয়েছে যে গুরু মহারাজ ওকে দুইবার দণ্ড দিয়েছিল ওর মাথায়। আসলে সব কিছু ভালো করে ভিডিও করা হয়নি, সব কিছু দেখানো হয়নি। ওখানে খুব ভিড় ছিল, গুরু মহারাজ আসা মানে সেখানে বিশাল ব্যাপার, তাই সবাই খুব ঝামেলা করে, তেমনটা ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে রাতের বেলা গৌরাঙ্গীর বার্থডে উপলক্ষে রাধামাধব মন্দিরে, মানে আমাদের মায়াপুর মন্দিরে প্রসাদ ভগবানকে ভোগ দেওয়া হয়েছিল। আর সেই ভোগটা এখন আনা হয়েছে। তো এখন আমরা সেই ভোগটা খুলে দেখছি, সুন্দর কেক দিয়েছে। এটা হচ্ছে ফুটিং ছিল একটা, অনেক সুন্দর সুন্দর প্রসাদ, ভগবানের প্রসাদগুলো দেখতে খুব লোভনীয়। আর আমি খুলছিলাম এক এক করে। আর দেখুন বিস্কুটটা কত সুন্দর, কত সুন্দর একটা বিস্কুট তৈরি করেছে। আর এখানে ছিল এঁচোড়ের সবজি, তারপরে কাঁচকলার সবজি, তারপরে ছিল একটা ডাল, ডাল দিয়ে বিভিন্ন সবজি, আর ছিল পরোটা, অনেকগুলো পরোটা ছিল। আর গরম গরম পকোড়াগুলো একদম গরম ছিল। তারপরে ছিল নিমকি, আর বিভিন্ন ড্রাই ফ্রুট ছিল, শুকনো প্রসাদ। আর আমরা তো পেয়ে অনেক খুশি। এগুলো ভগবানের রাধা মাধবের প্রসাদ বলতেই তো সবাই খুবই খুশি, আমরা এগুলো পাবো, খাবো, এই আর কি। আর যেহেতু গৌরাঙ্গীর বার্থডে ছিল, আমরা তো ওর বার্থডের কোনো আয়োজন করিনি, তাই ভগবানকে তো ভোগ দিয়েছিলাম। আর এখন ওকে একটু প্রসাদ পাওয়ানো হবে। দেখুন সবাই ভগবানের প্রসাদ অনেকটা ভেঙেও গেছে অনেকগুলো। আর আমরা বারবারই দেখছিলাম এগুলো, তাই দেখাচ্ছি আপনাদের। আর এখন গৌরাঙ্গীর মুখে একটু প্রথমে একটু ওখানে একটা ফুটিং কেক দিয়েছিল, সেখানে এমনি কেকও ছিল, আবার ফুটিং কেকও ছিল, পাশে ছিল এমনিতে কেক। আর ওর মুখে একটু দিচ্ছিলাম সবাই মিলে।
You. Happy birthday to you, Gaurangi. Happy birthday to you.
গৌরাঙ্গীর এক বছর হয়ে গেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Gourangi, Gourangi, Gourangi.